এই খেলাটা আপনি মানে এর পরবর্তী মানে গ্রামে না বাইরে খেলবেন না এখন এই বছর রেস্ট অফ দিবেন?
রেস্ট দিব, মাসে মাসে খেলবো।
মাসে মাসে খেলবেন?
তবে রেস্ট দিব,
শত্রুঘ্ন
বাহ,
রেস্ট দিব। কাড়া আড়িয়া কাড়া দুধ দুধ।
বাহ। নেতৃত্বে কাড়াটা এসেছে, তার কিন্তু বক্তব্য এখনো আপনারা শুনেন নাই, তো উনার বক্তব্য আমরা এখন তুলে ধরবো সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন সেই সুনাম ধন্য কারারসিক ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, তো উনার কাছে বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা বলুন, এখন আপনি কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছি।
ভালো আছেন? আসর আপনি ঢুকতে পেরেছিলেন?
হ্যাঁ, ঢুকেছি।
আচ্ছা, দেখতে পেয়েছেন তো খেলা?
হ্যাঁ হ্যাঁ, আমি খেলালি কাড়াকে।
আপনি নিজে খেলা করলেন?
নিজে খেলা।
বাহ, খুব ভালো, আমাদের গর্ব। এত মানে কি বলবো বয়স্ক মানুষ হয়ে যে আসরে ঢুকতে পেরেছিল, এটা খুব ভালো। তো আচ্ছা, কেমন খেললো, কেমন খেলা?
আমি খেলাইছি কাড়াকে। কাড়া দারুণ খেলেছে।
দারুণ খেলেছে।
হ্যাঁ,
সত্যিকারে নতুবা জয়ী হতে পারতো না।
বলেছি যা তাই করেছে আমার কাড়া।
সত্যিকারে।
আপনারা ভিডিও তো দেখতে পেয়েছি সকালবেলা সবাই,
হ্যাঁ,
এই কথাটা মানে যে কোনো লোক কমেন্ট করছে যে যে কথা বলেছে এটা কিন্তু কোনো খিলাফ হয় না আর কি।
সকালবেলায়
না,
আঁকরো আসরে আপনার ক্ষেত্রমোহন সিং ভুইয়ার খেলা দেখা এবং ওনার কাড়ার এখন কেমন আছে তার সাক্ষাৎকার পাওয়ার আগে একবার আমরা এখন দেখে নেব যে চাঁদড়া আসরে জয়ী হওয়ার পর উনার কীরকম বক্তব্য ছিল এবং ওনার কাড়াই বা কীরকম ছিল। তার যে সরল সাদাসিধা একটা বয়স্ক মানুষ, এই কাড়া লড়াইয়ের প্রতি মানুষের যে এত আগ্রহ, তো সেই নিয়ে ওনার কিছু বক্তব্য আপনারা শুনতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
মোটামুটি 40 মিনিট
বলে
40 মিনিট, 40 মিনিট খেলা দেখার পর জয়ী হলেন নাকি?
জয় হয়েছে।
আচ্ছা, তো এখন আপনার কাড়া কিরকম আছে?
এখন মোটামুটি ভালোই আছে, তো
মোটামুটি ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
মানে ভালোই তো দেখা হয়।
হালকা লাগিয়েছে,
না উনার কাড়া কিরকম আছে?
ওটা বলতে নাই পারবে,
উনার কাড়া বেশি লাগেছে, উনারা দেখেছি আমরা লাগিয়েছে।
আপনি দেখেন নাই? আচ্ছা, তো আজকে আপনার জয়ী হয়ে কিরকম লাগছে? আপনি বাইরের আসরে ধরুন এত টাকা তো জয়ী কবু হয় নাই আজ
না
না না,
পর্যন্ত রসিক, তো আজকে ধরুন 51,000 টাকা জয়ী হয়ে আজকে কেমন লাগছে বলুন?
না,
ভালোই লাগবে সবার,
ভালোই লাগছে। তো মারিয়েছে, মারলে তো ভালোই লাগে।
অবশ্যই অবশ্যই। তো ইয়ার পূর্বে আপনি কাড়া রাখেছিলেন?
সবার একটা
না, আমরা এই পুনা ডোমের সঙ্গে ঘুরে কাড়াটা নিয়েছি।
এটাই প্রথম? আচ্ছা, ওটা কোথাকার রসিক?
ওটা মানপুরে।
মানপুরে পূর্ণকালীন দিন।
মানপুরে।
হ্যাঁ,
আচ্ছা, উনার সাথে ঘুরে কাড়াটা কিনেছেন?
ও যথায় যাচ্ছি কাড়া লড়াই আমরা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, ঘুরতে ঘুরতে তো দেখি আর
আচ্ছা আচ্ছা,
তখন ও মানে ফুর্তি করে ও বলছে লেন হে লেন হে একটা কাড়া।
ফুর্তি মানে লাগিয়েছে,
হ্যাঁ,
তখন এই কাড়াটা মানে হুচকাইও লিয়া করা।
এই শালা। তো হুচকাই লিয়া করেছে, তো আপনার মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে।
না, ভালোই হলো অবশ্য।
আচ্ছা, চারদিকে নাম কামাইলো কি শেষ জীবনটাই।
নামটা বলি নামটাও হবে চেষ্টায়। কেমন তো ঘরের
আচ্ছা,
বুড় হান্টি গেলে আমরা
লোকেরও কারো নাই আমার মতে।
বুড়ান্তি তো ঠিক আছে বন্ধুগণ।
আর জেঠুর মানে ছেলে নাই বাড়িতে,
আচ্ছা, বাড়িতে ছেলে না কোথায় গেছেন?
বাহারে,
ও সকল নাই।
আচ্ছা, আর কারা রসিক লই?
না না, ওই কোনো রসিক
বাহারে কাজ করে।
আচ্ছা, বাইরে কাজ করে। আচ্ছা, তো আপনি বাগাল করতে পারেন কাড়াটা?
হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু।
আচ্ছা, মারে নাই?
না, কি মারবি
আচ্ছা আচ্ছা, খাতে দিলে আর কি, খাতে দিলে বলে না হাতি বস কি?
না, মোষটার সঙ্গে মোষটাকে টুকু রক করো, নাহলে কাড়াই মারামারি নাই করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো। তাহলে এই খেলাটা আপনি মানে এর পরবর্তী মানে গ্রামে না বাইরে খেলবেন না এখন এই বছর রেস্ট অফ দিবেন?
রেস্ট দিব, মাসে মাসে খেলবো, তবে রেস্ট
মাসে মাসে খেলবেন?
শত্রুঘ্নের মধ্যে
দিব,
বাহ,
কাকু
রেস্ট দিব। কাড়া আড়িয়া কাড়া দুধ দুধ দিল।
বাহ। সত্যিকারে মানে এমন মানে দর্শক যারা হয়তো এখনো মানে পর্যন্ত হয়তো খেলা দেখেছে কিনা, কিন্তু ওনার জনবহুলের জন্য যারা দেখতে পায় না তাদের জন্য তো অলরেডি বলেই দিল যে মাসে মাসে খেলা দেখাবো কি?
হ্যাঁ হ্যাঁ, আমি খেল নাম দিব, কাড়াটা টুকু ভালো হলে নাম দিব, তো তাই পাবো।
আচ্ছা আচ্ছা,
জ্বর দিলে লাগাবো, নাইলে নাই।
সে তো অবশ্যই, ওটা ভদ্রতার খাতিরে জোর দিলে যদি দেয় তাহলে
হ্যাঁ, আর কোনো আমার অভিযোগ নেই যে
ভালোবাসা যেটা
অভিযোগ নাই।
ও দিল নাই, ও কেন নাই দিচ্ছে,
হ্যাঁ,
মানে জেদ করে
আর জেদ নাই, আর কারোর সঙ্গে টার্গেট নাই।
টার্গেট নাই। খুব
আধার কার্ড লেগে দিব, যদি দিল লাগাবো, না দিলে নাই লাগাবো, করে তো।
হুম হুম খুব নরম মানের মানুষ আর কি, মানে যেটা কোথাও সেরকম দেখতে পাই না কোনো জায়গায়, হয়তো এখানে কোনো ইহা ছিল না যে পরাজিত হলে কিছু পাবো বলে
হ্যাঁ, না না, ওই যে
প্রাইজ না, আপনি যদি পরাজিত হতেন তাহলে কিছু দিত কি?
কোনো অফার ছিল নাকি বলছে
সেটা ওরা দিত তো দিত, নাই তো না আমার না।
আচ্ছা, কোনো মানে আপনি চুক্তি করেন না?
আমি বলেছি আগে এক নোয়া লিব না, আমার কাড়াই হারলে লিব
বাহ, মানে অনেক জায়গায় অনেক লোকে বলে 51,000 দিলে 25,000 টাকা লাগবে, 20,000 লাগবে, তবে আমার কাড়া যাবে, কিন্তু ইনা সুনাম ধন্য কাড়ার
না, লোকটা বলা নাই।
না।
কিন্তু ওই সবের কোনো ইয়া নাই।
আমি বলি নাই, বলি আগে আমাকে আমার না দেখায় পয়সা, গাড়ির পয়সা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, যদি পরাজয় তো খাওয়া পর লিখবো।
বলে আমি আমার পড়াতে হয়তো আমি গাড়ির পয়সা দিয়ে দেবো, চলে যা গাড়ি, আমি ও আর কমিটির পয়সা নিব না, আমি বলে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, সত্যিকারেই তো যাই হোক, আপনারা কিন্তু এরপর বাইরেই হবে না কেন গ্রামে হবে?
দেখা যাক, বাইরে একবার হবে, তারপরে গাঁয়ে হবে।
আচ্ছা, মাসে মাসে।
আমি মাঘ মাসে গাঁয়ে করবো।
আচ্ছা আচ্ছা
এখন আসর মানে।
আচ্ছা আচ্ছা, মানে আবার বাইরে আসরে ডাক দিয়ে দিলে আর কি, যে বাইরে কিন্তু খেলা দেখাবো আগে,
বাইরে হবে, তবে কিন্তু ওই আগে কমিটিকে বলে দিতে হবে যে ওইরকম ছাড়া।
তারপরে কিন্তু। তো ঠিক আছে বন্ধুগণ, আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপরে আপনার সেই ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার যে আপনার যে কাড়াটি আছে সেই কাড়াটি আপনার দেখতে থাকুন, জয়ী হওয়ার পর বর্তমানে কি প্রস্তুতি আছে। নমস্কার, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন।
মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা, মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা। ওগো মা, মাকে কেহ পর না। মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা। ওগো মা, মাকে কেহ পর না। আচ্ছা, আরে কে মায়ে এই জন্ম দিল, আরে আরেক মায়ে এগো কোলে নিল। মা গো, ওগো মা।